এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সেওয়াই রান্না। এই সেওয়াইটা খুবই খেতে খুবই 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 মজা খেতে। এইগুলো সেওয়াই বাড়িতেও বানিয়ে নিতে পারেন খুব সহজে। আবার আপনার কোনো সুপার মার্কেট বা সুপার শপ বা দোকানগুলোর মধ্যে পাওয়া যায়। এটা খুব সহজে রান্না করা যায় আর খেতেও খুবই খুবই মজা। প্রথমে আমি এখানে প্রায় 1 লিটারের কাছাকাছি দুধ বসাই নিচ্ছি। 1 লিটারের একটু কম ছিল দুধটার। তারপরে যে দেখতে পারতেছেন সেওয়াই যে এগুলো প্যাকেটের ছিল, এগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি। এটাই আজকে রান্না করবো। এই সেওয়াইটা খেতে খুবই মজা, হাতেও রান্না করা, হাতেও বানানো যায় এই সেওয়াইগুলো। তারপরে দুধটা বলক চলে আসছে। আমি 2 দিন ধরে খুবই অসুস্থ, ভিডিও দিতে পারতেছি না। দুধগুলো বলক চলে আসছে। এখন আমি পরিমাণ মতো মানে স্বাদ মতো চিনি দিয়ে নিচ্ছি। এটা 2 দিন আগে ভিডিও করা ছিল মোবাইল দিয়ে, খুবই অসুস্থ ছিলাম, ভিডিও করতে পারতেছি না 2 দিন ধরে। কেউ ভুলবেন না, অবশ্যই আমি সবাইকে সাপোর্ট করব, আর যারা আমাকে সাপোর্ট করছেন অবশ্যই আমাকে সাপোর্ট সবসময় করবেন। তারপরে এই ফাঁকে আমি হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি ওটার মধ্যে। লবণ ছাড়া চিনি কিন্তু একদম মজা লাগে না, মানে চিনিটাকে ব্যালেন্স করতে গেলে আপনার অবশ্যই লবণ দিতে হবে। তারপরে আমি অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে চিনিগুলো গলায় নিব। দুধটা যেহেতু বলক আসছে, ভালো করে নাড়াচাড়া করে আমি মানে বিড়ি, তারপর যে প্যাকেটের সেওয়াইগুলো ছিল ওই সেওয়াইগুলো ঢেলে নিছি। দেখতে পারতেছেন সেওয়াইগুলো দিয়ে নিছি, দিয়ে তারপর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। এই নখ নিয়ে কেউ মন্তব্য করবেন না, কারণ আমি শখ করে একটু নেল পালিশ পরছি। আমি জানি নখ রাখি না আমি, বিয়ের আগে হয়তো রাখতাম, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, এখন আর নখ রাখি না, বাচ্চা আছে ছোট, তো শখের কারণে হাতে নেল পালিশ পরছি। তারপর এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। দেখতে পারতেছেন এই যে, আপনারা চাইলে এটাকে ভারী করে রান্না করে নিতে পারেন। আমি যেহেতু হালকা করে রান্না করে রান্না করতেছি, আপনার ভারী করলে ভারীটা কিন্তু খেতে খুবই মজা। আমি তাড়াহুড়া করে রান্না করছি তো আপনি পাতলাভাবেই রাখছি, ওইটাও খুব খেতে মজা। সেমাইটাও হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিছি। যে দেখতে পারতেছেন কতটা ঘনত্ব রাখছি আর দেখতে কতটা সুন্দর দেখা যাইতেছে। এটা খেতেও খুবই খুবই মজা। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই সেমাইটা সবাই চিনেন, আমি নামটা ঠিক বলতে পারতেছি না, কিন্তু সেমাই বলে এটাকে। এই দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।